আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. তো আজকে রেসিপি নয়, আজকে কিন্তু একটু ছোট্ট ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য শেয়ার করব। ভালো লাগছে তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করি, কারণ সবারই তো ইচ্ছে করে একটু ফ্রাইডেতে একটু ঘুরতে যাব এখানে ওখানে, কোথায় গেলে ভালো হয়। তো আমরা ফ্রাইডেতে চলে গিয়েছিলাম ওয়ারি। তো ওয়ারি গিয়ে খুব, যেহেতু খুব প্রচণ্ড গরম পড়েছে, খুব টায়ার্ড লাগছিলো, তো আমরা একটা ড্রিঙ্ক অর্ডার করব। এই তো লেমন সোডা নিয়ে নিলাম একটা। টেস্ট এভারেজ ছিল, মানে মোটামুটি লেগেছে, যেমন ভেবেছিলাম তেমন না। যাই হোক, এখন ওয়ারি যেহেতু গিয়েছি, আড়ংয়ে ঘুরবো না সেটা তো হয় না। তো চলে গিয়েছিলাম আড়ং মার্কেটে। তো আড়ংয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। এখানে ভিডিও করা অ্যালাউ না, ছবি তোলাও অ্যালাউ না, তারপরও একটু টুকটাক করেছি। এখন আমরা চলে এসেছি, বলুন তো কোথায়, দেখে চিনতে পারছেন নাকি? এই রেস্টুরেন্টটাতে কিন্তু এখন খুবই চলছে, আর সবাই মোটামুটি সবাই বেশিরভাগ মানুষ এই রেস্টুরেন্টটাতে এখন যায়। তো ভাবলাম কেননা আমরা ওয়ারি ডিয়ারিং রুফটপে চলে যাই। তো চলে আসলাম। আর ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর। বাহির থেকে ভাবছিলাম এটাই কি সেই রেস্টুরেন্ট, এত সুন্দর দেখেছি কিন্তু বাহির থেকে তো লাগছে না। তো ভিতরে ঢোকার পর দেখলাম না, এটা আসলেই সুন্দর, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমরা একদম ছাদে চলে যাব, ছাদের ভিউটা প্রথমে দেখাবো। তো এই তো ছাদের ভিউটা দেখুন, মাশাআল্লাহ খুবই সুন্দর ডেকোরেশন করেছে। এখানে পিকচার তোলার জন্য সুন্দর সুন্দর ডিজাইন করে রেখেছে। সবাই এখানে সুন্দর করে পিক তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, মন মতন অনেকক্ষণ আড্ডা দিতে পারবেন সময় নিয়ে আসলে। খুবই ভালো লেগেছে আমার মোটামুটি খুবই। আপনারা যেতেও পারেন, আপনাদের ইচ্ছা, নাও যেতে পারেন। তো আমরা এখন আবার নিচে চলে এসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। আমরা অর্ডার দিয়েছিলাম, বেশি কিছু অর্ডার দিইনি, কারণ গরমে, প্রচণ্ড গরমে এত খাওয়া দাওয়া করার কোনো মুড ছিল না। তো হালকা পাতলা একটু খাওয়ার জন্য আমরা সেট মেনুটা অর্ডার দিয়েছি। আর এই তো দেখুন থাই স্যুপটা, থাই স্যুপটা কিন্তু বেশ মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। আর এর আমরা যেখানে বসেছি সেখানে তো এসি ছিল, এসিতে খুবই ঠান্ডা হয়ে যাচ্ছিলো সব কিছুই। এখানে না বসাটাই বেটার মনে করছি এখন। যাই হোক, সব কিছু একটু একটু করে খেয়ে ট্রাই করলাম, মাশাআল্লাহ ভালোই মোটামুটি টেস্ট। আর এই তো দেখুন, এটাও কি সুন্দর করে ডেকোরেশন করেছে। তো এখন আমরা আবার চলে আসলাম খাওয়া দাওয়া শেষে। প্রচণ্ড গরমে শুধু ড্রিঙ্ক করতে ইচ্ছে করছিলো, তো আবার লেমন মিন্ট নিলাম, তো খেয়ে নিলাম। টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।